হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদেরকে অনেক সুন্দর একটা গার্ডেন দেখানোর জন্য। আমার সাথে আছে এক ছোট ভাই, আরেক ব্লগার মিস্টার ফাগুন।
হ্যালো।
তো আমরা এখন আছি আসলে হেলসিঙ্কি শহরের একটা জায়গার নাম হচ্ছে হেরতোনিয়েমি। হেরতোনিয়েমির আরেকটা ছোট্ট জায়গা হচ্ছে রো রোহি ভুয়ারি, এরকমই রৌহি ভুয়ারি। তো এখানে যে জিনিসটা সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হচ্ছে সামনে একটা বাগান দেখা যাচ্ছে, দেখছেন? কালারটা কি পিঙ্ক নাকি গাছের ফুলগুলো পিঙ্ক, পিঙ্ক বা পিঙ্ক কি হোয়াইট নাকি, যাই হোক কালারটা যাই হোক, কিন্তু এটা হচ্ছে জাপানের একটা ফ্লাওয়ার গার্ডেন।
পিঙ্ক না ভাই,
এটা ফিনল্যান্ডে হয় প্রতি বছর মে মাসের দিকে। তো এটার নাম হচ্ছে, ফিনিশে বলা হয় কিরসিক্কা পুইস্তো আর কি, আর ইংলিশে cherry blossom, cherry blossom garden বলা যায়। তো প্রতি বছর মে মাসের সময় এরকম হয়। আর এখন দেখেন কত মানুষজন আসছে। হ্যাঁ, এখানে আমার মনে হয় খুঁজলে তিন ভাগের এক ভাগই আমাদের দেশি মানুষজন পাওয়া যাবে, হ্যাঁ এশিয়ান।
এশিয়ান।
চলো আমরা একটু সামনের দিকে যাই, এখানে দেখা যাবে ইন্ডিয়ান, বাংলাদেশি, হ্যাঁ ফিনিশটাও আসছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্লেস আসলে, সবুজ ঘাস, অনেকে খাবার টাবার নিয়ে আসছে, ম্যাট নিয়ে আসছে এখানে বসে আর কি। এই যে সান, সূর্যের আলোটা, সেটা ভিটামিন ডি, অনেকে ভিটামিন ডি নেওয়ার জন্য আসছে। রিক্রিয়েশনের একটা খুব সুন্দর প্লেস, খুবই সুন্দর প্লেস। এখানে সবাই এসে বসে থাকে, খাওয়া দাওয়া নিয়ে আসে, পার্টি নিয়ে আসে। আমরাও আসছি এখানে। তো এখানে বিভিন্ন দেশের মানুষ আসছে। আমরা দেখাই আমাদের আরেক ব্লগার মাহফুজ, ওর ফ্যামিলি নিয়ে আসছে, আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি, সাথে ফাগুন। ফাগুন কি নিয়ে আসছো?
ভাই আমার কেউ নাই।
হ্যাঁ, এই যে এখানে অনেক মানুষ বসে আছে, বসে বসে তারা বাদাম খাচ্ছে বা যাই হোক রিক্রিয়েশনের জন্য আসছে।
হ্যাঁ,
জিনিসটা খুবই ভালো।
সুন্দর একটা বিকেল।
এরকম প্লেস আসলে নাই হেলসিঙ্কিতে, খুব কমই দেখা যায় এরকম প্লেস। আর summer এ আসলে বাইরে, ফিনল্যান্ডের বাইরে থাকার মজা আলাদা, কারণ বাসার ভিতরে থাকতে থাকতে উইন্টারে দশ মাস শীতের সময় বাসায় থাকতে থাকতে একবারে অতিষ্ঠ আমরা। এখন আর কি ঘর ছেড়ে বাইরে আসার যে একটা মজা, সেটা summer এ। এই জন্য আসলে দেখেন এখানে সবাই চলে আসছে, অনেক মানুষ আসছে। এই ফুল গাছগুলা শুধু দেখা না, আরেকটা বিষয় হচ্ছে এখানে অনেকে এসে ছবি তুলতেছে। আমরা অলরেডি পঞ্চাশ ষাটটা ছবি তুলে ফেলছি। হ্যাঁ, এই যে অনেকে আসতেছে ছবি, দামি দামি ক্যামেরা নিয়ে আসতেছে, ক্যামেরাগুলো নিয়ে এসে ছবি তুলতেছে। অনেকে আবার শুটিংও করতেছে, মুভির শুটিং, হ্যাঁ বাংলা মুভি না আর কি, ফিনিশ।
আবার অনেকে ওই যে জাপানিজ যে একটা ড্রেস আছে না, ওই ড্রেসটা ড্রেসটার নাম জানি না, আমি দেখি দুই একজন পাওয়া যায় কিনা, দেখতেছি না, কিছুক্ষণ আগে দেখছিলাম, এখন দেখা যাচ্ছে না। তো অনেকে এরকম ড্রেস পরে আসে, জাপানিজ ড্রেস পরে এসে এখানে ফটোশ্যুট করে বা ভিডিও করে। এনিওয়ে আপনাদেরকে এই বাগানটা দেখাই দিলাম। যারা ফ্রি থাকবেন, হেলসিঙ্কিতে থাকেন, চলে আসতে পারেন, খুব সুন্দর প্লেস, এনজয় করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ভালো থাকবেন, বাই বাই।
আল্লাহ হাফেজ।